আপনার ফোনের Ram যদি 4 GB হয়, 6 GB হয় বা 8 GB হয়, সেটাকে আপনি বাড়িয়ে 10 GB 12 GB করতে পারবেন। আর আমরা এটা ভালো করে জানি যে আপনার ফোনের Ram যদি বেশি থাকে তাহলে আপনার ফোনে যে অ্যাপসগুলি রয়েছে সেগুলি কিন্তু খুব স্মুথলি রান করে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনার ফোনের র্যামটা আপনি বাড়াবেন। ভিডিওটি চাইলে শেয়ার করে রাখতে পারেন, আর আপনি যদি আমার পেজে প্রথমবার এসে থাকেন পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলির জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। ওকে, আপনার ফোনে মেমোরি এক্সটেনশন করার জন্য আপনার ফোনের সেটিংসে প্রবেশ করবেন। সার্চ বারে এসে আপনি টাইপ করবেন মেমোরি লিখে, ঠিক আছে, যে মেমোরি দেখেন, মেমোরি লিখে আপনি সার্চ করবেন। এখন দেখেন এই যে মেমোরি এক্সটেনশন নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। আবারও মেমোরি এক্সটেনশন দেখছেন, এখানে ট্যাপ করবেন। এখন এখানে দেখেন আপনার 2 GB, 4 GB, 6 GB পর্যন্ত রয়েছে। অনেকের ফোনে আরো বেশি থাকতে পারে। তো আপনার যেটা বেশি থাকবে আপনি সেটাতে ট্যাপ করবেন, ট্যাপ করে যে রিবুটে ট্যাপ করে দিবেন। এখন আপনার ফোনটা কিন্তু রিস্টার্ট হয়ে যাবে। রিস্টার্ট হয়ে আপনার ফোনটা দেখেন 2 GB থেকে একদম 8 GB পর্যন্ত হয়ে যাবে। যখন আপনার মেমোরিটা এক্সটেনশন হয় তখন কিন্তু আপনার ফোনটা আরো স্মুথলি কাজ করে, আরো ভালো কাজ করে। এই অপশনটা বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্নভাবে বিভিন্ন নামে থাকতে পারে। তো আপনি যদি খুঁজে না পান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি খুঁজে দেওয়ার চেষ্টা করব। Thank you.